গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে আরও একবার তোমাদের welcome. কেমন আছো বন্ধুরা বলো? আমি তোমাদের ভালোবাসাতে কিন্তু ভালো আছি। তো দেখো আজকে আমি কি রান্না করতে চলেছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো। তো গ্যাসটি অন করে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, তেলটি দিয়েছি, তেলটিও আমার গরম হয়ে গেছে। তো এতে আমি এবার ফোড়ন দেব। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ারেই কিন্তু আমরা উৎসাহ পাই ভিডিও বানাতে। তো দেখো এটা এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব এটা। তো দেখতেই পাচ্ছ এটা ভাজা হচ্ছে এখন, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো কালারটি চেঞ্জ হয়ে এসেছে, এবার কালারটি দেখো চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোকে ভালো করে এর সঙ্গে কষে নিতে হবে। ভালো করে পেঁয়াজের সঙ্গে এটা ভেজে নিতে হবে বা কষে নিতে হবে। দেখো এটা ভালো করে ভাজা হয়ে গেল, টমেটোটি দেখো গলে গলে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে টমেটো, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কালারটিও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা ভাবটা কেটে যায়। আদা রসুনের কাঁচা ভাবটা না কাটলে কেমন একটা গন্ধ বার হয়। তো এটাকে ভালো করে কষে নিতে হবে আমাকে এখন। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো আর পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। আমাকে এরকমভাবেই ভালোবাসা দিয়ে যাও, তোমাদেরকেও সত্যি অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো এখানে দেখতেই পেলে আমি দু চামচ হলুদ দিয়ে দিলাম, দু চামচ।
আমি এবার দুই চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে, আর একসঙ্গে সব কিছু মিলিয়ে কষে নেব ভালো করে। এটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো খুব সুন্দরভাবে এটা কষা হচ্ছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। এটাকে কিন্তু ভালো করে কষে নিতে হবে, না হলে কিন্তু গন্ধ করবে কাঁচা ভাবটা না কাটালে। এটা দেখো মশলা ছেড়ে দিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, একে একে মাংসগুলো সব দিয়ে দিচ্ছি আমি। মাংসগুলো সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিক্স করে নেব। এটা মাংসটা দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে ভালো করে কষে নিতে হবে মশলার সাথে। এটা খুব সুন্দরভাবে কষে নিতে হবে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই একটু কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু আমি পানি অ্যাড করিনি এখনও পর্যন্ত, এটা নিজে থেকেই পানিটা বার হয়েছে। আর এক চামচ এখন লবণ দিলাম, এতক্ষণ অ্যাড করিনি, মাংসটা গলে যাবে এই জন্যই আমি লবণটা অ্যাড করিনি। এতক্ষণ মানে কষার পরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই আমি লবণটা অ্যাড করেছি। তো দেখো কালারটি কত সুন্দর চলে আসলো, মাংসটাও দেখো আমার কষানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো আমার আর কষানো প্রায় হয়ে এসেছে। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছিল সত্যি। তো এখানে দেখো কষানো হয়ে গেছে, আমি অল্প একটু পানি অ্যাড করে দিলাম। তো এটাকে ভালো করে আমি পানিটা মিশিয়ে নিলাম মাংসের সঙ্গে, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
তো এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, মাংসটাকে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা কিন্তু সিদ্ধ হয়েই আছে, আমি আর অল্প টাইম এটাকে রাখবো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা ফুটে গেছে মাংসটা। দেখো এবার আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। তো তোমরা আমার সাথে থাকার জন্য এতক্ষণ অনেক অনেক ভালোবাসা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার মাংস রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নেবো একটা পাত্রে। তো দেখো নামিয়ে নিয়েছি। সত্যি বলছি তোমরা পাশে আছো, এটা আমি অনেক খুশি দেখে। আর এভাবেই পাশে থাকো সারা জীবন, আমিও তোমাদের পাশে থাকবো। তো অবশ্যই জানিও আমার মাংস রান্নাটি কেমন হলো। আর সত্যি ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর টাটা সকলকে, টাটা, অনেক অনেক ভালোবাসা। টাটা সকলকে, টাটা।